3, 2, 1.
দেখো 8 এবং 1 যোগ করলে হয় কত? 8 আর 1 9। তোমরা এখানে 9 বসাই দিবা। আবার দেখো উপরে 5 নিচে 3, 5 এবং 3 যোগ করলে কত হয়? 5-এর সঙ্গে 3 যোগ করো, 5 6 7 8, তাহলে তোমরা এখানে 8 বসাই দেবা। আবার উপরে 2 নিচে 6, তাহলে 6 এবং 2 যোগ করলে কত হয়? তাহলে 6 এবং 2 যোগ করে দাও, 6 7 8। তোমরা সবসময় বড় সংখ্যাটাকে নিজের কাছে রাখবা এবং ছোট সংখ্যাকে হাতে নিবা। যেমন আমি এখানে 2 হাতে নিলাম, 1 2, আমাদের কাছে 6 আছে, তাহলে 6 এবং 2 যোগ করলে হবে 6 7 8, সরি এখানে 8 হবে। আবার উপরে 7 নিচে 1, 7 এবং 1 যোগ করলে হবে 8। উপরে 4 নিচে 2, 4 এবং 2 যোগ করলে কত হয়? 4 তো আমাদের কাছে থাকবে, আর হাতে নিলাম আমি 2, 4-এর সঙ্গে 2 যোগ করলে হয় 4 5 6, তাহলে আমরা এখানে 6 লিখব। আচ্ছা, আমরা আরেকটা শিখি। আমরা এখন দেখো উপরে 6 নিচে 8, 10টা সংখ্যার উপরে গেলে 10-এর উপরে যখনই যাবে তখনই কিন্তু আমরা হাতে নেওয়া শিখবো। ওকে, আচ্ছা এবার দেখো উপরে 8 নিচে, উপরে 6 নিচে 8 যোগ করে দাও, এবং 8 যেহেতু বড় তুমি 8কে নিজের কাছে নাও এবং 6 তুমি হাতে নাও। আচ্ছা 1 2 3 4 5 6, 6কে তুমি হাতে নাও এবং 8 থেকে হিসাব শুরু করো, যেহেতু 8 বড়। আচ্ছা 8, তাহলে 9 10 11 12 13 14, তাহলে 8 আর 6 যোগ করলে হয় 8 6 14। এই যে তুমি এখানে 14 লেখো, 14-র 4, এই যে শেষের অঙ্কটা এটা তুমি এখানে লিখে দিবা এবং এই যে 1 সেটা হাতে রাখবা। তাহলে 8 6 14-র 4 লিখলাম, হাতে 1 পাইলাম, হাতের 1 মনে মনে পরবর্তী সংখ্যার সঙ্গে যোগ করে দিবা। তাহলে এখানে হাতে 1 আর এখানে 3, তাহলে 3 আর 1-এ 3 যোগ 1 হবে, 3 আর 1-এ হবে 4, তাহলে 4 উপরে 5, 5 4-এ 9, এইভাবে যোগ করে দিবা। এবার কিন্তু হাতে নাই। আবার দেখো উপরে 4 নিচে 7, 7 এবং 4 যোগ করলে কত হয়? 4 এবং 7-এর মধ্যে যেহেতু 7 বড়, 7 আমরা নিজের কাছে নিলাম এবং হাতে 4 নিলাম, 1 2 3 4, 4 আমরা হাতে নিলাম। তাহলে 7-এর পরে কি হবে? 7-এর পরে 8, তারপরে 9, তারপরে 10, তারপরে 11। তাহলে আমরা 11-র 1 পাইলাম আর হাতে পাইলাম আবার 1। তাহলে এই যে হাতে 1 আবার পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সঙ্গে যোগ করে দিতে হবে। তাহলে আমরা পেলাম 6, হাতে 1 কত হয়? 7, নিচে 7 উপরে 3, 7 এবং 3 যোগ করলে কত হয়? 7 8 9 10, 10। যদি আমরা 10 পাই তাহলে 10 শূন্য হবে, আবার হাতে 1 থাকবে, হাতে 1 পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হয়, তাহলে 5 আর 1 হবে 6, নিচে 6 উপরে 2, 6 আর 2 হয় 8।
শেষ। এটা তোমরা নিজেই করবা। এবার আমরা একটু বড় ধাপে করার চেষ্টা করব। আমরা ছোট ছোট অঙ্ক করেছি, দুইটা ধাপের অঙ্ক করেছি। এবার আমরা তিন ধাপের অঙ্ক শিখব এবং চার ধাপের অঙ্ক শিখব। ওকে, তো এগুলো কিভাবে করতে হয়? যোগ করার সময় বেশি কিছু নিয়ম মাথায় রাখতে হয় না, শুধু যোগ করা শিখতে হয়, হিসাব শিখতে হয়। তাহলে দেখো তো, তোমরা ডান দিক থেকে শুরু করবা, শুধু যোগ করে দাও। উপরে 2, নিচে 5, 5 এবং 2 যোগ করলে কত হয়? 5 এবং 2 যোগ করলে হয় 7। 7-এর সঙ্গে আবার 2 যোগ করো, 7-এর সঙ্গে 2 যোগ করলে হবে 7, 7 আর 2 9। তোমরা এখানে 9 বসাই দিবা। সিম্পল, কোনো কঠিন না, একদম সহজ। আবার 4-এর সঙ্গে 1 যোগ করলে হয় 5, 5-এর সঙ্গে 3 যোগ করলে হয় 5 3 8, তোমরা এখানে 8 বসাই দিবা। আবার দেখো 2-এর সঙ্গে 2 যোগ করলে হয় 4, 2 2 4, 4-এর সঙ্গে 5 যোগ করলে হবে 5 4 9, তোমরা 9 বসাই দিবা এখানে। তারপরে দেখো 3 এবং 4 যোগ করলে হয় 4 3 7, 7-এর সঙ্গে আবার 2 যোগ করে দিলে হবে 7 আর 2 9। উপরে 1 নিচে 3, 1 আর 3 হবে 4, 4 আর 2 কত হয়? 4 আর 2 হচ্ছে 6। সুন্দর। এবার আমরা পরবর্তী ধাপে চলে যাই। দেখো 7 এবং 1 যোগ করলে হয় 8, 8-এর সঙ্গে আবার 2 যোগ করলে হয় 8 2 10, 10-এর সঙ্গে আবার 4 যোগ করলে হয় 14। তাহলে আমরা 14-র 4 লিখব। আমরা এখন হাতে পাবো 1, হাতের 1 মনে মনে পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হয়। তাহলে এখানে 2 এখানে 1, তাহলে 2 আর 1 হবে 3, 3-এর সঙ্গে 1 যোগ করলে হবে 4, 4-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়? 5 6, 6-এর সঙ্গে আবার 3 যোগ করলে হয় 9। তাহলে আমরা এখানে 9 বসাই দেবো। এবার কিন্তু হাতে কোনো কিছু নাই, তাহলে আমরা এবার যোগ করে দিই। 5 আর 5 হয় 10, 10 আর 5 হয় 15, 15 এবং 5 হয় 20। তাহলে আমরা 20 যদি আমরা লিখি তাহলে 20-এর 0 এখানে দিতে হবে এবং হাতে থাকবে আমাদের 2। হাতের 2 পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হবে। তাহলে পরবর্তী সংখ্যার নিচের সংখ্যা হচ্ছে 3, তাহলে 3 এবং 2 যোগ করলে হয় 5, 5 এবং 2 যোগ করলে হবে 7, 7 এবং 2 যোগ করলে হবে 9, 9-এর সঙ্গে 4 যোগ করলে হবে 13। তাহলে আমরা এখানে 13-র 3 বসাই দেবো এবং হাতে আবার 1 থাকবে। হাতের 1 মনে মনে পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হয়। তাহলে 2 আর 1 হবে 3, 3 আর 1 হবে 4, 4 আর 1 4 আর 3 হবে 7, 7 আর 1 হবে 8। তাহলে আমরা এখানে 8 পেলাম। এভাবে তোমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আমরা এখন বিয়োগ শিখব।
তোমরা যখন বিয়োগ করবা তখন একটা বিষয় খেয়াল রাখবা যে তুমি সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে পারো, কিন্তু তুমি কখনো ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা বিয়োগ করতে পারো না। যদি তোমার কাছে 5 টাকা থাকে তাহলে সে 5 টাকা থেকে তুমি 2 টাকা অন্য কাউকে দিতে পারবা, কিন্তু তোমার কাছে যদি 3 টাকা থাকে তুমি কাউকে 10 টাকা দিতে পারবা না, কারণ তোমার কাছে অল্প টাকা আছে। সুতরাং যখনই বিয়োগ করবা তখন দেখবা যে উপরের সংখ্যাটা বড় নাকি ছোট। যদি উপরের সংখ্যাটা বড় হয় উপরের সংখ্যাটা যদি বড় হয় তুমি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে পারবা, কিন্তু উপরের সংখ্যাটা যদি ছোট হয় তুমি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিতে পারো না, তখন এটা মাইনাস হয়ে যায়। কিন্তু মাইনাস নেওয়ার কোনো অপশন নাই। সেজন্য যখন তুমি দেখবা যে উপরে ছোট সংখ্যা আছে, সেই ছোট সংখ্যাটার সামনে একটা 1 বসাই দিবা। 1 বসাই দিলে ছোট সংখ্যাটা বড় হয়ে যাবে। তাহলে উপরে যদি কোনো ছোট সংখ্যা 3 থাকে, তাহলে তুমি 3-এর সামনে 1 বসাই দিয়ে 13 করবা। যদি 4 থাকে, 4-এর সামনে 1 বসাই দিয়ে তুমি 14 করবা। যদি 5 থাকে, 5-এর সামনে 1 বসাই দিয়ে তুমি 15 করবা। আচ্ছা, দেখি আমরা এখানে এরকম কোনো অঙ্ক পাই কিনা। আচ্ছা, তাহলে দেখবা বিয়োগ মানে হচ্ছে বাদ দেওয়া, যদি মিলে যায় তাহলে শেষ, বাদ দেওয়া। তাহলে উপরে 2 নিচে 2 মিলে গেছে, তাহলে 0 হবে। আচ্ছা, উপরে 9 নিচে 8, যেহেতু 9 হচ্ছে বড় 8 হচ্ছে ছোট, তাহলে আমরা এটাকে বাদ দিতে পারি, আমরা বিয়োগ করতে পারবো। তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে আমরা পাবো 1। আবার এবার লক্ষ্য করো, উপরে 7 নিচে 9, 7 এবং 9-এর মধ্যে 9 কিন্তু বড় আর 7 হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমরা জানি ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, বিয়োগ করা যায় না। আমরা যদি বিয়োগ করতে চাই তাহলে সেই ছোট সংখ্যাটাকে আমাদের বড় করতে হবে। যেহেতু আমাদের এখানে 7 আছে, আমরা 7-এর সামনে একটা 1 বসাই যদি দেই তাহলে আমরা পেয়ে যাব 17। দেখো এবার কিন্তু 17 থেকে 9 বিয়োগ করতে পারি, তাহলে আমরা এখন 17 থেকে 9 বিয়োগ করব। আচ্ছা, সবচেয়ে ছোট সংখ্যা কোনটা 17 এবং 9-এর মধ্যে? এবার কিন্তু 9 ছোট সংখ্যা। এখন বিয়োগের সময় তোমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যার দিকে গিয়ে হিসাব করবা। তাহলে আমরা 9 থেকে 17-তে যাব। 9 থেকে 17-তে গেলে 9-এর পরে 10, 11, 12, 13, 14, 15, 16, 17। তাহলে আমরা পাইলাম 8। আমরা যদি 17 থেকে 9 বাদ দেই তাহলে আমরা এখানে পাই 8। আবার হিসাব দেখো, তোমরা যে এই যে 7-এর সামনে একটা 1 বসাই দিছো, এই 1টা এখন তোমার হাতে থাকবে। আচ্ছা, হাতের যে 1 সেটা সবসময় নিচের সংখ্যার সাথে যোগ করতে হয়। আচ্ছা, 4-এর নিচে এখানে কিছু নাই, কিছু না থাকার মানে 0। তাহলে 1 এখানে যদি 0-র সাথে তুমি যোগ করে দাও তাহলে মনে মনে নিচে 1 আছে, উপরে 4 নিচে 1, তাহলে 4 থেকে 1 বাদ দিলে থাকে 3। অনেক ইজি। এবার আমরা পরবর্তী ধাপে চলে যাই। দেখো উপরে 8, উপরে 6, নিচে 8। 6 এবং 8-এর মধ্যে আমরা জানি 8 হচ্ছে বড় সংখ্যা। যেহেতু 8 বড় সংখ্যা, আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে পারি না। তাহলে এই ছোট সংখ্যাটাকে আমাদের কি করতে হবে? এই ছোট সংখ্যাটার সামনে একটা 1 বসাই দিয়ে 16 মানে বড় করতে হবে। এখন 16 এবং 8-এর মধ্যে 16 বড়, 8 হচ্ছে ছোট। তাহলে এবার তোমরা কি করবা? তোমরা এখন ছোট সংখ্যাটা থেকে বড় সংখ্যাটার দিকে যাও। তোমরা 8 থেকে 16 দিকে যাও। 8, 8-এর পরে হচ্ছে 9, 10, 11, 12, 13, 14, 15, 16।
তাহলে এবার তোমরা 16 থেকে 8 বাদ দিলে 8 পাবা। দেখো তোমরা যে 6-এর সামনে একটা 1 বসাই দিছিলা, ওই 1 মনে মনে নিচের সংখ্যার সাথে যোগ করতে হয়। আচ্ছা, এখানে নিচে 2-এর নিচে কিছু নাই, তার মানে 0 আছে। তাহলে 1 আর 0 যোগ করলে কিন্তু 1 হয়। উপরে 2, মনে মনে নিচে 1, তাহলে 2 থেকে 1 বাদ দিলে আমরা 1 পাই। এবার কিচ্ছু নাই, এবার কিন্তু হাতেও নাই কিছুই নাই, তার মানে উপরে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো আমরা এখানে ডাইরেক্ট বসাই দেব। তাহলে আমাদের ম্যাথ শেষ। আমরা আরেকটা শিখব। দেখো উপরে 8 নিচে 4, 8 থেকে 4 হচ্ছে 8 বড়, 4 হচ্ছে ছোট। তাহলে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা অনায়াসে বিয়োগ করতে পারি। তাহলে এবার আমরা বিয়োগ করে দেব। 8 থেকে 4 বাদ দাও, তুমি সবচেয়ে ছোট সংখ্যাটা থেকে বড় সংখ্যাটার দিকে যাও। 4, 5, 6, 7, 8। তাহলে তুমি 8 থেকে 4 বাদ দিলে পাবা 4, হাতে কিন্তু নাই। দেখো এবার 6 এবং 7। আচ্ছা 6 বড় না 7 বড়? যেহেতু 7 বড় এবং 7 নিচে আছে, যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে আমরা সেই ছোট সংখ্যাটাকে বড় করে দিব। যদি 6 থাকে, 6 সামনে আমরা 1 বসায়া 16 বানাই দেব। তাহলে এবার তুমি 16 থেকে 7 বিয়োগ করো, তাহলে 7 থেকে আমরা 16-তে যাই, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে আমরা পাইতেছি 9। তাহলে আমরা এখানে 9 বসাই দেব। আচ্ছা হাতে যেন কত আছে? হাতে আছে 1। হাতের 1 পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হয়, তো যোগ করে দাও। 1 আর 1 যোগ করলে হয় 2। দেখো উপরে 0 নিচে 2, তাহলে 0 থেকে তো 2 আমরা বিয়োগ করতে পারি না, কারণ 2 0 হচ্ছে ছোট। তাহলে সেই শূন্যটার সামনে আমরা একটা 0 বসাই দিলে হয়ে যাবে 10। আমরা 10 থেকে 2 বিয়োগ করতে পারি, তাহলে আমরা 10 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে আমরা পাই 8। দেখো আবার হাতে কিন্তু 1 আছে, এই যে হাতের একটা আছে, হাতের 1 পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে আবার যোগ করতে হবে। তাহলে এবার পাইলাম 4 আর 1 5। দেখো উপরে আবার 0, আবার যদি উপরে 0 থাকে আমরা ওই 0 সামনে আমরা আবার একটা 1 বসাই দিয়ে 10 করব। তাহলে 10 থেকে 5 বাদ দিলে এবার আমরা পাবো 5। আবার ওই যে হাতে 1 আছে, হাতে 1 পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হয়, তাহলে নিচে 3 আর হাতে 1, 3 আর 1 4, উপরে 4 নিচে 4 মিলে গেছে, সামনে 0 দিতে হয় না বা সামনে 0 দেওয়ার কোনো দরকার নাই। এবার আমরা পাশাপাশি হিসাব করা শিখব। আমরা যখন পাশাপাশি যোগ শিখব, তোমরা খেয়াল রাখবা যখন আমরা যোগ করব তখন কিন্তু ছোট বড় দেখতে হবে না, কোন সংখ্যাটা ছোট কোন সংখ্যাটা বড় ওগুলো হিসাব করতে হবে না, তোমরা যোগের সময় শুধু হিসাব করে দিবা, তাহলে হইলো। আর যখনই 10-এর অঙ্ক পার হয়ে যাবে 11, 12, 13, তখন ডান দিকের সংখ্যাটা নিচে বসাই দিবা এবং বাম দিকে যে সংখ্যাটা থাকবে সেটা সংখ্যা হাতে নিবা, ওইভাবে কাজটা করে দিবা। তো আমরা যদি এখন পাশাপাশি হিসাব করি তাহলে আমরা প্রথমে একটা সংখ্যার হিসাব করব, তারপরে বাকি সংখ্যাগুলোর হিসাব করব। আচ্ছা প্রথমে এখানকার প্রথম সংখ্যাটা, তারপরে এখানকার প্রথম সংখ্যা, তারপরে এখানকার প্রথম সংখ্যা, তারপরে এখানকার প্রথম সংখ্যা আমরা হিসাব করে দেব। তো দেখো এখানকার প্রথম সংখ্যা 3, তারপরে 2, 3 আর 2 যোগ করলে হবে 5, 5-এর সঙ্গে 1 যোগ করলে হবে 6, 6-এর সঙ্গে 5 যোগ করলে হয় 11। আমরা জানি 11-র আমরা 1 নিব, আবার হাতে কিন্তু 1 থাকবে, হাতে 1 পরবর্তী সংখ্যার সঙ্গে যোগ করতে হয়। তাহলে এবার পরবর্তী সংখ্যা এখানকার প্রথম সংখ্যা, এখানকার তারপরে দ্বিতীয় সংখ্যা, এখানকার দ্বিতীয় সংখ্যা, এখানকার দ্বিতীয় সংখ্যা। আমরা হাতে 1 পেয়েছিলাম, 0 আর 1 যোগ করলে হবে 1, 1 আর 4 যোগ করলে হবে 5, 5 আর 3 যোগ করলে হবে 8, 8 এবং 2 যোগ করলে হবে 10। এবার আমরা 10 পেলে 10-এর 0 বসাই দেবো এবং হাতে আবার 1 থাকবে। এবার তৃতীয় সংখ্যাগুলো যোগ করতে হবে। তৃতীয় সংখ্যাগুলো আগে দাগ দিয়ে রাখবা, দাগ দিয়ে রাখলে তুমি হিসাবটা মনে রাখতে পারবা যে কোন সংখ্যাগুলোর হিসাব করছো। তো হাতে যেহেতু 1 আছে, হাতে 1 আর এখানকার 1 2, 2 এবং এখানকার 1 3, 3 এবং এখানকার 1 4, 4 এবং এখানকার 7, তাহলে হলো 7 4 11। আমরা আবার 11-র 1 লিখব, আবার কিন্তু হাতে 1 আছে। এবার পরবর্তী সংখ্যা যোগ করতে যাব, আমরা আগে দাগ দিয়ে রাখবো যাতে করে আমরা খেয়াল না হারাই ফেলি। তাহলে এখানকার হাতে 1 এবং 3, 3 আর 1 4, 4 আর 2 6, 6 4 10, 10 আর 3 13। তাহলে আমরা এখানে 13-র 3 পেলাম, আবার হাতে 1 পেলাম। এবার শেষের সংখ্যাগুলো, তো হাতে 1 আর এখানকার 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা পাশাপাশি হিসাবগুলো করতে পারো। আমরা পার্ট 1-এ যোগ, বিয়োগ এবং পাশাপাশি হিসাব করা শিখিয়েছি। আমরা পার্ট 2-তে কথায় কিভাবে হিসাব করে সেগুলো শেখাবো ইনশাল্লাহ। এর পরের পার্টে আমরা 4 থেকে 11 পর্যন্ত করব। আমি আশা রাখবো তোমরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেছো, যোগ বিয়োগ এবং পাশাপাশি যোগ কিভাবে করে তা শিখে গেছো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আপাতত সুস্থ থাকো, ভালো থাকো।